হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে মাছ রান্না। তো আজকে সহজ উপায়ে কীভাবে মাছ রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজ থেকে আমি একটা মাছ বের করে নিয়েছি, তো এটা আমি এখন কেটে নিব, তারপর সেটা পরিষ্কার করে নিব, তারপর আপনাদের কাছে আমি ফিরে আসতেছি। প্রথমে মাছটাকে আমি কেটে নিয়েছি, আপনার স্ক্রিনে দেখতেছেন। এরপর আমি এটা লবণ, হলুদ আর লেবু দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন এই মাছটা পারফেক্ট হয়ে গেছে রান্না করার জন্য। এখানে আমি টমেটো কেটে নিয়েছি কতগুলা। এরপর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এরপর আমি নিয়ে নিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া আর একটু দন্যার গুঁড়া, তারপর একটু লবণ। এরপর আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এগুলো আমি কেটে দিব না, এগুলো আস্ত দিব, কারণ জাল বের হলে বেবি খেতে পারবে না, সেই জন্যে। এদিকে আমি মশলাটাকে একটু করে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, তারপর দশ মিনিট রেখে দিচ্ছি। এভাবে দশ মিনিট ভিজিয়ে রাখলে রান্নাটা অনেক মজা হয়, সেই জন্য আমি চেষ্টা করি দশ মিনিট রেখে দেওয়ার জন্য রেস্টে। আমি চুলায় একটা পাতিল বসাই দিচ্ছি, এখন এতে তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসছে এখন এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি এটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এটা একটু নরম হয়ে আসার জন্য ওয়েট করতে হবে, আর হালকা হালকা ব্রাউন কালারও হয়ে আসতে হবে। এটা পেঁয়াজটা এখন নরম হয়ে আসছে, এখন এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি এখন এটা আর একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ কষাবো। এখন এতে আমি পানি অ্যাড করে দিয়ে একটু এটা কষানোর জন্য ভালো করে তেল উপরে উঠে আসার জন্য আমি পাঁচ মিনিট ওয়েট করব। এখন তেলটা উপরে উঠে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মাছটা দিয়ে দিব। তো আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন, এখন আমি এতে মাছটা দিয়ে দিচ্ছি।
তো আমার প্রতিটা রান্না আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনাদের কেমন লাগতেছে, আপনারা তৈরি করার পর আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে অনুপ্রাণিত করলে আমি সাহস পাবো আরও নতুন নতুন রান্না দেওয়ার জন্য, আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আমার সঙ্গে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো এখন আমি মাছের মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে আমি ডেকে আরও বিশ মিনিট রান্না করব। তারপর আপনাদের কাছে আমি ফিরে আসতেছি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে। তো আপনারা এখন দেখতেছেন আমার রান্নার ফাইনাল লুক। তো আমার রান্নার ফাইনাল লুকটা দেখে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।